আজকে আমরা এক জায়গায় যাবো। এই দেখো, প্রত্যেক মাসে মাসে টাকা জমিয়ে একটা আমরা একটা জিনিস কিনতে যাব। প্রথম থেকে লাস্ট অবধি আমাদের ভিডিওটা দেখো। এবং আমি আগে ঘরটা কাটি, ঘরটা কেটে দেখি কত টাকা, তারপরে কেটে দেখবো আমরা এখন কতগুলো টাকা আছে, তারপরে একটা জিনিস কিনতে যাবো। প্রথম থেকে লাস্ট অবধি আমার ভিডিওটা দেখো। জিনিসটা কি কিনতে যাই, এটা কিসের জন্য মাসে মাসে জমিয়েছিলাম, জমিয়ে কি করবো বলে মানে ঘরটা কাটছি, সেটা প্রথম থেকে লাস্ট অবধি দেখো। আরে বাবা, আমি এত টাকা জমিয়েছি!
ঢালো ঢালো, সব ঢালো। ওরকম ওরকম না, করতে ঢালো।
হায় হায়
দাঁড়াও,
হিমা গাইস দেখো, আমি এত টাকা জমিয়েছি আমি নিজে ভাবতে পারিনি তো। হায় হায়, এত টাকা আমি নিজেও ভাবতে পারিনি সত্যি সত্যি কত টাকা আছে।
এখনো আছে ভেতরে অনেক। সব ঢালো না।
এত এত খুচরো পয়সা নেবো না বাবা।
আরে তুমি ঢালো না, লাগবে না, তুমি ঢালো আগে।
দেখো এত টাকা আমি জমিয়েছি, এবার গুনি ক টাকা আছে। হাজার, সাড়ে নয় হাজার আছে, সাড়ে নয় হাজার টাকা। আর এটা হচ্ছে পাঁচশো, টোটাল এটা হলো দশ হাজার টাকা, পুরো দশ হাজার টাকা এটা হলো। এখনো আরো গুনিনি, এটা হলো দশ হাজার টাকা।
এখনো টাকা আছে, একশো টাকার আছে অনেকগুলো, আর দুশো টাকা আছে।
আর এখানে হচ্ছে দুশো টাকা করে সব জমিয়েছিলাম। হ্যাঁ, এখানে কত আছে দেখি, এক দুই তিন টাকা আছে।
কাট কাট কাট।
এখানে হচ্ছে বারোশো টাকা, টাকা নোট হবে নিচে চোদ্দোশো, আঠেরোশো, আঠেরোশো উনিশে দু হাজার আটশো টাকা।
আছে সব মোট এক ষোলোশো টাকা, তাই তো মা?
আর এখানে আছে দশ হাজার, বারো হাজার আটশো টাকা হচ্ছে ঘটে জমিয়ে ফেলেছি।
আর এখানে কিছু কয়েন আছে।
আর এখনও এই খুচরো পয়সা আছে, কিন্তু আমি যেটা কিনতে যাব এত দাম দিয়ে আমি এখন কিনবো না। যেটা কিনবো সেটাকে তোমরা দেখো প্রথম থেকে লাস্ট অবধি আমরা কী কী কিনতে যাচ্ছি, শুধু দেখো প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু like করো, like করতে কিন্তু ভুলো না। আমরা এখন রেডি হইনি, সবাই রেডি হয়ে গেছে, কিন্তু আমি রেডি হইনি, আমি এখন ভূতের মতন আছি। আমি রেডিটা হই, তারপর দেখাচ্ছি তোমাদের কী কী করছি। তা আমরা এখন রেডি হয়ে সবাই মিলে বেরিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি চলো তোমাদের দেখাচ্ছি। এই যে বাইরে বেরিয়ে গেলাম, আমাদের এই যে কোয়ার্টার থেকে আমরা বেরিয়ে গেলাম, আমরা যেখানটা থাকি তোমাদের একটু ঘুরিয়েও দেখাবো কোথায় থেকে দেখাচ্ছি। এই যে আমরা এই যে এই যে ঘুরিয়ে দেখালাম জায়গাটা, আমরা এই জায়গাটাতে থাকি।
হুম, তারপর এখন আমরা রাস্তার সামনে দাঁড়িয়ে আছি টোটো ধরার জন্য। এখন টোটো পাচ্ছি না, টোটো ধরতে ধরে চলে আসলাম। এবার আমরা চলে এসেছি একটা বিশালে। বিশালে এসে আমরা কিছু কেনাকাটি করলাম। কী কী কেনাকাটি করলাম তোমাদের সব দেখাতে পারলাম না, অনেক দেরি হয়ে যাচ্ছিলো কেনাকাটি করতে করতে। তা কিনেছে Meghna দিয়া অনেক কিছু কেনাকাটি করা হয়ে গেছে। কিনে এই যে আমরা এখন বিশাল থেকে সবাই মিলেই এখন বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে গিয়ে আরও কিছু কেনাকাটি করব, সেই কেনাকাটিটা তোমাদের দেখাবো। চলো চলে আসলাম আমরা যাকে নিতে এসছি, লক্ষ্মী ঠাকুর মানে মানে ঘট ভেঙে যাকে নিতে এসছি সে তাকেই দেখাচ্ছি। এই যে আমরা এখন টাকা জমিয়েছি আমি কিসের জন্য, একটা মা লক্ষ্মী কেনার জন্য। তা সেই মা লক্ষ্মীটাকেই আমি কিনতে এসেছিলাম। মা লক্ষ্মীটা আমি কিনছি, আর ঠাকুরের কত কিছু বাসনপত্র কিনলাম। কেনার পরে এবার আমি চলে আসবো ঠাকুরের অনেক কিছু কেনাকাটির জন্য, মানে ওর জামা, ওর চুল, ওর কানের, সমস্ত কিছু আমি কিনবো। আর এটা গোপালটাকে দেখো কত সুন্দর কিউট দেখতে গোপালটাকে, আমার তো খুব ভালো লেগেছে, কিন্তু আমার অত জায়গা নেই। এই যে আমার মা লক্ষ্মী কেমন হয়েছে বলো মা লক্ষ্মীটাকে আমি সাজিয়ে দেখালাম না। এই যে আমার এই যে মা লক্ষ্মীর চুল, এই চুলটার দাম নিয়েছে দুশো সত্তর টাকা। আবার আমরা কেনাকাটি করে এই যে চলে আসলাম। যখন গেছি তখন ছিল রোদ্দুর, আর এখন দেখো বৃষ্টি, রাস্তা পুরো ভিজে গেছে। আস্তে আস্তে আমাদের তিনটে বেজে গেল। এবার আমরা পৌনে তিনটে বেজে গেল, আমরা এবার ঢুকে যাচ্ছি ঘরের মধ্যে। ঘরের মধ্যে ঢুকে এসে এই যে তিনটে বেজে গেছে, এবার আমরা খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করার পর তারপরে একটু শোবো, নাহলে আর ভালো লাগবে না। ঠিক আছে, আমাদের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা করে like করো। তোমরা like না দিলে আমাদের ভিডিও বানাতেও ভালো লাগে না। আর তোমরা যদি পাশে না থাকো তাহলে আর কারা পাশে থাকবে? তোমাদের জন্যই আমরা এই ভিডিওগুলো বানাচ্ছি। প্লিজ প্লিজ বন্ধুরা আমাকে like করো।